ইন্নী লা আস্তাগফির, এটা আবুহুরাইরা বলতেছেন, আবুহুরাইরা সাহাবী ছিলেন। ইন্নী লা আস্তাগফিরুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করে থাকি এবং আল্লাহ তাআলার কাছে তওবা করে থাকি। কুল্লা ইয়াউমিন, প্রতিদিন, ইসনাই আশারা আলফ মাররা, বারো হাজার বার। হাদিসটি ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তাআলা তার মুসান্নাফের মধ্যে বর্ণনা করেছেন দুই হাজার ছয়শো দুই না ছাব্বিশ হাজার একশো একানব্বই নম্বর হাদিস। এই হাদিসের নাম্বার বললাম, বাকিগুলোর নাম্বার বলি নাই কেন? এটা সালাফদের আমল সাব্যস্ত হয়েছে। সুতরাং কোনো ব্যক্তি যদি নিজের জন্য কোনো আমলকে, নফল ইবাদতকে নির্দিষ্ট করেন এবং সেটা নির্দিষ্ট পরিমাণে আদায় করেন, সেটা বেদাত হবে না। যদি কোনো ব্যক্তি না বুঝেন তাহলে তিনি এই হাদিসটি জেনে নেবেন। বুঝতে পারলাম কিনা? না বুঝতে পারিনি। যেহেতু আবুহুরাইরা রাদিয়াল্লাহু আনহু নিজেই নিজের জন্য আমলটাকে নির্ধারণ করে নিয়েছেন, প্রতিদিন বারো হাজার বার তিনি ইস্তেগফার করতেন, প্রতিদিন বারো হাজার বার ইস্তেগফার করতেন। এটি হাদিস থেকে প্রমাণিত হয়েছে।